গত শনিবার আন্তর্জাতিক রাজনীতিতে এক অপ্রত্যাশিত ঘটনার সাক্ষী হল গোটা বিশ্ব। ভেনিজুয়েলার তেল সম্পদ দখলের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্র হঠাৎ ভেনিজুয়েলায় অভিযান চালায় এবং দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করে নিয়ে যায়। তবে এবার ভেনিজুয়েলাকে রক্ষায় দেশটিতে সেনাবাহিনী পাঠানোর ঘোষণা দিয়েছে রাশিয়া। ইতিমধ্যে ভেনিজুয়েলাতে হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র পাঠানোর ঘোষণা দিয়েছে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট এক সংবাদ সম্মেলনে বলেছেন,
Мы постоянно слышим угрозы в адрес нашей страны, нашего народа.
ভেনিজুয়েলার সার্বভৌমত্ব রক্ষা করা আমাদের নীতি, আমরা যে কোনো মূল্যে তাদের পাশে থাকব।
Некоторые безответственные политики на Западе не только
এছাড়া পুতিনের নির্দেশে রাশিয়ার দুটি বোমারু বিমান ইতিমধ্যে ভেনিজুয়েলার আকাশসীমায় প্রবেশ করেছে, যেটি নিয়ে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে প্রবল উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, ভেনিজুয়েলার তেল সম্পদ নিয়ন্ত্রণকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাওয়ার প্রবল সম্ভাবনা সৃষ্টি হয়েছে। ভেনিজুয়েলার সামরিক অভিযান চালানোকে কেন্দ্র করে গোটা বিশ্ব কার্যত দুই ভাগে ভাগ হয়ে গেছে। এক ভাগে চীন রাশিয়ার নেতৃত্বে জোট, অপরদিকে আমেরিকা নেতৃত্বাধীন জোট। ইতিমধ্যে ভেনিজুয়েলার পক্ষে দাঁড়িয়েছে চীন, রাশিয়া, তুরস্ক, ইরান সহ আরও অসংখ্য দেশ। রাশিয়া দুটি বোমারু বিমান পাঠানোর ঘোষণায় যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে সরাসরি সংঘাতের প্রবল আশঙ্কা সৃষ্টি হয়েছে। এদিকে ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পার্নোলোজ যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। ইতিমধ্যেই ভেনিজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ ভেনিজুয়েলাকে যুক্তরাষ্ট্রের আগ্রাসন থেকে রক্ষায় রাশিয়া ও চীনের সহযোগিতা চেয়েছেন। যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করলেও দেশটির রাষ্ট্রক্ষমতা এখনও তার ঘনিষ্ঠ মিত্র ও অনুগত নেতৃত্বের হাতেই রয়েছে। তাদের নেতৃত্বেই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ভেনিজুয়েলায় একটি প্রবল ও সংগঠিত প্রতিরোধ গড়ে উঠেছে। প্রশাসন, সেনাবাহিনী এবং নিরাপত্তা কাঠামোর বড় একটি অংশ এখনও মাদুরোপন্থীদের নিয়ন্ত্রণে রয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক শক্তির তুলনায় ভেনিজুয়েলা অনেকটাই পিছিয়ে থাকলেও যুক্তরাষ্ট্রের পক্ষে ভেনিজুয়েলায় স্থল অভিযান চালিয়ে দেশটিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে নেওয়া সম্ভব নয়। কারণ প্রেসিডেন্ট মাদুরো আটক হওয়ার আগেই যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হস্তক্ষেপের আশঙ্কায় ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছিল। যুক্তরাষ্ট্রের আগ্রাসন মোকাবেলায় প্রেসিডেন্ট মাদুরো প্রায় ত্রিশ লাখ মানুষের হাতে অস্ত্র তুলে দিয়েছিল। পাশাপাশি পঁয়তাল্লিশ লাখ নাগরিককে গেরিলা যুদ্ধ ও প্রতিরোধমূলক কৌশলের প্রশিক্ষণ দিয়েছিলেন। বিশ্লেষকদের মতে, এই বিশাল ও বিস্তৃত স্থলভিত্তিক প্রতিরোধ বাহিনী যুক্তরাষ্ট্রের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে।
শুধুমাত্র আধুনিক প্রযুক্তি বা আকাশপথে হামলা চালিয়ে একটি দেশ দখল করা কখনোই সম্ভব নয়। ইতিহাসও বলে, কোনো দেশের ভৌগোলিক নিয়ন্ত্রণ নিশ্চিত করতে হলে স্থলভাগে দীর্ঘ ও জটিল অভিযান চালাতে হয়। যুক্তরাষ্ট্র যদি ভেনিজুয়েলার বিপুল তেল সম্পদের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়, তাহলে তাদের স্থলভাগেও সেনা নামাতে হবে। তবে সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীকে ভেনিজুয়েলার প্রশিক্ষিত গেরিলা যোদ্ধাদের প্রবল প্রতিরোধের মুখে পড়তে হবে, যা সংঘাতকে দীর্ঘস্থায়ী ও ব্যয়বহুল করে তুলতে পারে। প্রেসিডেন্ট মাদুরোর গ্রেপ্তারের ঘটনা শুধু বিদেশি আগ্রাসনের ফল নয়, বরং মাদুরোর গ্রেপ্তারের নেপথ্যে ছিল বিশ্বাসঘাতকতা। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএর সঙ্গে হাত মিলিয়েছিলেন ভেনিজুয়েলিয়ান সেনাবাহিনীরই একটি ক্ষুদ্র অংশ। তারাই গোপনে প্রেসিডেন্ট মাদুরোর অবস্থান মার্কিন বাহিনীকে জানায়। কিন্তু ঘটনার পরপরই পাল্টা অভিযান চালিয়ে সেই গুপ্তচরদের শনাক্ত করতে সক্ষম হয় ভেনিজুয়েলান সেনাবাহিনী। মাদুরো আটক হওয়ার পর অনেকেই ভেবেছিল ভেনিজুয়েলার অধ্যায় এখানেই শেষ। কিন্তু ঠিক তখনই দৃশ্যপটে আসেন ডেলসি রদ্রিগেজ। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের পর দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন ডেলসি রদ্রিগেজ। ক্ষমতা গ্রহণের পরপরই ডেলসি রদ্রিগেজ যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, মাদুরোই ভেনিজুয়েলার একমাত্র বৈধ প্রেসিডেন্ট। এছাড়া তিনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। এজন্য তিনি রাশিয়া ও চীনের সহযোগিতাও চেয়েছেন। অন্যদিকে ভেনিজুয়েলার নতুন প্রেসিডেন্ট যদি যুক্তরাষ্ট্রের নির্দেশনা না মানে, তাহলে দেশটিতে দ্বিতীয় দফা হামলা চালানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার পরও যদি দেশটির প্রশাসনের বাকি সদস্যরা যুক্তরাষ্ট্রকে সহযোগিতা না করে, তাহলে ভেনিজুয়েলাতে দ্বিতীয় দফা সামরিক হামলার সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তবে সামরিক বিশ্লেষকদের মতে, ভেনিজুয়েলায় দ্বিতীয় দফা হামলা চালানো যুক্তরাষ্ট্রের পক্ষে প্রায় অসম্ভব, কারণ ভেনিজুয়েলার নতুন সরকারের আহ্বানে ইতোমধ্যেই রাশিয়া দ্রুত দেশটিতে সামরিক সরঞ্জাম ও বোমারু বিমান পাঠিয়েছে। ফলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে এবং আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের সর্বশেষ তথ্য অনুযায়ী একশো পঁয়তাল্লিশটি সামরিক শক্তির মধ্যে ভেনিজুয়েলার অবস্থান পঞ্চাশতম। দেশটির সামরিক বাজেট দুইশো বারো কোটি একত্রিশ লাখ বিশ হাজার ডলার। ভেনিজুয়েলার মোট জনসংখ্যা প্রায় তিন কোটি বারো লাখ। এর মধ্যে কর্মক্ষম ব্যক্তির সংখ্যা এক কোটি আটাশ লাখ। সামরিক জনবলের দিক থেকে দেশটি বেশ সমৃদ্ধ। তাদের মোট সামরিক সদস্য তিন লাখ সাঁইত্রিশ হাজার। এর মধ্যে সক্রিয় সদস্যের সংখ্যা এক লাখ নয় হাজার এবং দুই লাখ বিশ হাজার আধা সামরিক সদস্য রয়েছে। ভেনেজুয়েলার স্থলবাহিনীতে সদস্য সংখ্যা এক লাখ পনেরো হাজার। তাদের কাছে মোট একশো একাত্তরটি ট্যাঙ্ক, আট হাজার আটশো দুইটি সামরিক পরিবহন যান এবং আটচল্লিশটি সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে।
ভেনিজুয়েলার নৌবাহিনীর সদস্য সংখ্যা পঁচিশ হাজার পাঁচশো এবং তাদের মোট চৌত্রিশটি নৌযান রয়েছে, যার মধ্যে একটি ফ্রিগেট ও একটি সাবমেরিন উল্লেখযোগ্য। অন্যদিকে বিমান বাহিনীর বিশ হাজার সদস্যের জন্য রয়েছে মোট দুইশো উনত্রিশটি সামরিক বিমান, যার মধ্যে ত্রিশটি ফাইটার জেট এবং আটাশিটি হেলিকপ্টার। সামরিক সক্ষমতা কেবল জনবল বা সরঞ্জামের ওপর নির্ভর করে না, বরং দেশের ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক শক্তির ওপরও অনেকাংশে নির্ভর করে। ভেনেজুয়েলার আয়তন নয় লাখ এক হাজার ছয়শো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার। আকাশপথে ভেনিজুয়েলা যুক্তরাষ্ট্রের চেয়ে যোজন যোজন পিছিয়ে থাকলেও গেরিলা যুদ্ধে দেশটি বেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে। বর্তমানে ভেনিজুয়েলাতে বিশ্বের বৃহত্তম প্রমাণিত তেলের মজুত রয়েছে। তবে অব্যবস্থাপনা, বিনিয়োগের অভাব এবং নিষেধাজ্ঞার কারণে এর অপরিশোধিত তেল উৎপাদন সক্ষমতার তুলনায় অনেক কম। লন্ডন ভিত্তিক এনার্জি ইনস্টিটিউটের তথ্যমতে ভেনেজুয়েলার দখলে বিশ্বের মোট মজুদের প্রায় বিয়াল্লিশ শতাংশ তেল রয়েছে, যা বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ সৌদি আরবের চেয়েও অনেক বেশি। মার্কিন জ্বালানি বিভাগের তথ্যমতে ভেনিজুয়েলাতে মজুদ জ্বালানি তেলের বেশিরভাগই মধ্য ভেনেজুয়েলার ওরিনাকো অঞ্চলের ভারী তেল। ভেনেজুয়েলায় দীর্ঘদিন যাবৎ এক নায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা থাকার কারণে দেশটির অনেক মানুষ প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ওপর ক্ষুব্ধ। ভেনেজুয়েলার অনেক মানুষের চোখে মাদুরো একজন স্বৈরশাসক, যার গ্রেপ্তারের খবরে তারা রাস্তায় নেমে উল্লাস করেছে। তবে অন্য পক্ষের কাছে মাদুরো কেবল একজন প্রেসিডেন্ট নন, তিনি যুক্তরাষ্ট্রসহ সাম্রাজ্যবাদী শক্তির আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক। তো বন্ধুরা, আপনার কি মনে হয়, ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো কি একজন স্বৈরশাসক নাকি সাম্রাজ্যবাদ বিরোধী একজন সৈনিক? আপনার মূল্যবান মতামত এখনই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।